সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 3 জানুয়ারি 18 পৌষ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 31st নাইটে অশ্লীল নৃত্যকাণ্ড, ভাঙচুর শিলচর বড়াইল ভিউতে। বর্ষবরণের রাতে শিলচর বড়াইল ভিউয়ে অশ্লীল নৃত্য, প্রতিবাদে উত্তপ্ত শিলচর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। PM কিষাণ সম্মান নিধি যোজনায় নতুন আবেদন চলছে। বর্তমানে PM কিষাণ প্রকল্পের বিধি অনুসারে যোগ্য কৃষকদের নাম অন্তর্ভুক্তি চলছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দোকান থেকে রেশন সামগ্রী আনতে গিয়ে সড়ক দুর্ঘটনা, বাঁচানো গেল না কালীগঞ্জের স্কুটির ধাক্কায় আহত ছাত্রী। জনগণকে আঘাত দিয়ে কোনো কাজ নয়, পিএদের নিয়ন্ত্রণ করুন, বিধায়কদের নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নিজের এলাকায় অরুণোদয় প্রকল্প, নিযুত মইনা, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম প্রকল্প কতটুকু সফল হয়েছে তা দেখা হবে। 2026-এ টিকিট প্রাপ্তি সহজ নয়, কাজের অগ্নি পরীক্ষা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নীতিশের জন্য ইন্ডিয়া জোটের দরজা খোলা, লালুর মন্তব্যে বাড়ছে জল্পনা। শিলচর তিরুবনন্তপুরম সেন্ট্রাল এক্সপ্রেস ট্রেনের সময় পরিবর্তন। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে নিষিদ্ধ পলিথিন ব্যবহার না করার নির্দেশ। গাছে যত্রতত্র পেরেক, সাইনবোর্ড, হোর্ডিং ইত্যাদি না লাগাতে পুর এলাকার নাগরিকদের আহ্বান। বাজারে 5000 টাকার নোট আসার খবরটি সম্পূর্ণ মিথ্যা, নতুন কোনো নোট আসছে না বাজারে, স্পষ্ট জানালো আরবিআই। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাছাড় বিজেপির নয়া সভাপতি রূপম সাহা। এদিকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের নয়া জেলা বিজেপির সভাপতি হচ্ছেন সঞ্জীব বণিক। হাইলাকান্দিতে নতুন সভাপতি কল্যাণ গোস্বামী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত ভোটের আগে শ্রীভূমি এসে দলকে তাতালেন মৌলানা বদরুদ্দিন আজমল। দল ত্যাগীদের ফেরাতে বাড়ি গিয়েও অনুরোধ সুপ্রিমোর। মিশন বসুন্ধরায় হাইলাকান্দিতেও আবেদনের তারিখ বাড়ল। হিন্দু সেনার আপত্তি উড়িয়ে আজমেরে বিশেষ চাদর পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
শিলচর কাছাড়ে 27টি মোবাইল সহ ল্যাপটপ উদ্ধার, গ্রেফতার তিনজন, মালিকদের হাতে তুলে দিলেন এসপি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, 31st নাইটে অশ্লীল নৃত্যকাণ্ড, ভাঙচুর শিলচর বরাইল ভিউতে, আটক হোটেলের ম্যানেজার সহ এক কর্মী। বর্ষবরণের রাতে শিলচর বরাইল ভিউয়ে অশ্লীল নৃত্য, উত্তপ্ত পরিস্থিতি শিলচরে, উত্তপ্ত প্রতিবাদ। ইংরেজি নববর্ষকে স্বাগত জানাতে গত 31শে ডিসেম্বর গোটা শিলচর শহর যেখানে ছিল আনন্দে মাতোয়ারা, ঠিক তখনই শিলচরের ব্যবসায়িক প্রতিষ্ঠান বরাইল ভিউ রিজেন্সিতে বর্ষবরণের নামে চলছিল মহিলার অশ্লীল নৃত্য। এর প্রতিবাদ দেখা যায় সামাজিক মাধ্যমে। বৃহস্পতিবার প্রকাশ্যে প্রতিবাদ জানাতে বেরিয়ে আসেন শহরের সচেতন নাগরিকরা। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এদিন সন্ধ্যায় বিভিন্ন এনজিওর সদস্য, বজরং দল ও সাংস্কৃতিক কর্মীরা গান্ধীবাগের সামনে সমবেত হয়ে এরপর মিছিল করে অদূরে হোটেলের সামনে। বিক্ষোভ কার্যসূচিতে ঘিরে হোটেলের গেটের সামনে আগে থেকে তৈরি ছিল পুলিশ। বিক্ষোভকারীরা পৌঁছার আগে বন্ধ করে দেওয়া হয় হোটেলের গেট। গেটের সামনে পৌঁছে বিক্ষোভ প্রদর্শন শুরু হলে একাংশ উত্তেজিত বিক্ষোভকারী পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে যাওয়ার জন্য ঠেলাধাক্কা শুরু করেন। এর মধ্যে একাংশ লোক শুরু করেন হোটেল লক্ষ্য করে পাথর ছুড়তে। কয়েকজন আবার ডান পাশের দেওয়াল টপকে ভেতরে গিয়ে ভাঙচুর চালাতে শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিশাল পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন। আগামীতে এ ধরনের আয়োজন থেকে বিরত থাকার আশ্বাস দিলে ক্ষুব্ধ জনগণ তাদের প্রতিবাদ প্রত্যাহার করে আন্দোলনস্থল ত্যাগ করেন। জানা যায়, হোটেলের দুই ম্যানেজারকে আটক করেছে পুলিশ। PM কিষাণ সম্মান নিধি যোজনায় নতুন আবেদন চলছে। বর্তমানে PM কিষাণ প্রকল্পের বিধি অনুসারে যোগ্য কৃষকদের নাম অন্তর্ভুক্তির কাজ চলছে। সরকারিভাবে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এতে প্রয়োজনীয় নথিপত্র হচ্ছে নিজের আধার কার্ড, আধার সংলগ্ন মোবাইল ফোন, রেশন কার্ড, কৃষকের নামে থাকা কৃষিভূমির প্রতিলিপি, ডিবিটি এনেবল থাকা একটি অ্যাকাউন্ট নম্বর সহ অ্যাকাউন্ট বই।
এতে আবেদনের জন্য প্রতিটি জেলার জেলা কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। সিএসসি সেন্টারেও যোগাযোগ করতে পারেন যোগ্য কৃষকরা। সেই সঙ্গে টোল ফ্রি নম্বরও দেওয়া হয়েছে কৃষকদের সাহায্যের জন্য। নম্বরটি হচ্ছে 03612800213। কল করতে পারবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা 30-এর মধ্যে। নীতিশের জন্য ইন্ডিয়া জোটের দরজা খোলা, লালুর মন্তব্যে বাড়ছে জল্পনা। ইন্ডিয়া জোটের অন্যতম উদ্যোগী ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। কিন্তু 2024 সালের জানুয়ারিতে সেই জোট থেকে বেরিয়ে ফের এনডিএর সঙ্গে হাত মেলান তিনি। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে নীতিশের ইন্ডিয়া জোটে ফেরা নিয়ে জল্পনা শুরু হয়েছে বিহারের রাজনীতিতে। এই জল্পনা উস্কে দিয়েছেন আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব। আসলে বুধবার লালু প্রাক্তন জোট শরিক নেতা নীতিশ কুমারের উদ্দেশ্যে বলেছিলেন, আমাদের দরজা খোলা, তিনি নিজের দরজা খুললেই হবে। 2026-এর লক্ষ্যে বিধায়কদের প্রস্তুত হওয়ার চূড়ান্ত নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। চলতি বছর অগ্নি পরীক্ষা হবে বিধায়কদের। মুখ্যমন্ত্রীর নির্দেশ, জনগণকে আঘাত দিয়ে কোনো কাজ নয়। নিজেদের কেন্দ্রে সরকারি প্রকল্পের 100% রূপায়ণে যে কতটা সফল তাতে থাকবে কড়া নজর। নিজেদের কেন্দ্রে পঞ্চায়েতও দখল করতে হবে। তবে জনগণ যাতে অসন্তুষ্ট না হন বিধায়কদের উপর, সেজন্য পিএদের নিয়ন্ত্রণে জোর দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, বিধায়কদের পিএরা কোনো দুর্নীতিতে লিপ্ত হবে না। নতুন বছরের দ্বিতীয় দিনই জনতা ভবনের লোকসেবা ভবনে বিজেপির বিধায়ক, সাংসদ, স্বশাসিত পরিষদের প্রধানদের সঙ্গে দিনজোড়া বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত ভোটের আগে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে এসে দলকে তাতালেন মৌলানা বদরুদ্দিন আজমল। দল ত্যাগীদের ফেরাতে বাড়িতে গিয়েও অনুরোধ সুপ্রিমোর। পঞ্চায়েত নির্বাচনের আগে রাগ করে দল ছেড়ে চলে যাওয়া কর্মীদের ফেরাতে তৎপর হয়েছেন এআইইউডিএফের সুপ্রিমো। এ নিয়ে বৃহস্পতিবার শ্রীভূমিতে এসে দলীয় কার্যালয়ে সভা করেছেন তিনি। কথা বলেছেন পঞ্চায়েত নির্বাচন, শ্রীভূমির নাম পাল্টিয়ে ফের করিমগঞ্জ করা সহ আরও একাধিক ইস্যু নিয়ে। এমনকি এদিন দল ছেড়ে দেওয়া প্রাক্তন জেলা সভাপতি আব্দুল মালিক চৌধুরীর বাড়িতে গিয়ে তার রাগ ভাঙানোর প্রয়াস করেন তিনি। তাকে পুনরায় দলে ফেরার আহ্বান জানিয়েছেন আজমল। লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে মুখ থুবড়ে পড়েছে এআইইউডিএফ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্রেও পরাজিত হয়েছেন তার দলীয় প্রার্থীরা। এমনকি তিনি নিজেও পরাজিত হয়েছেন। দলের অস্তিত্ব যখন সংকটের মুখে, তখনই বৃহস্পতিবার শ্রীভূমি সফর করেন আজমল। জানা গেছে, এদিন একাধিক ওয়াজ মাহফিলের আমন্ত্রণে সাড়া দিয়ে শ্রীভূমিতে আসেন তিনি। এরই ফাঁকে দলীয় কার্যালয়ে গিয়ে কর্মীদের সঙ্গে বৈঠক করেন। মিশন বসুন্ধরায় হাইলাকান্দিতেও আবেদনের তারিখ বাড়ল। মিশন বসুন্ধরা 3-এর অধীন সুবিধাসমূহের জন্য অনলাইন আবেদনের সময়সীমা আগামী 10 জানুয়ারি রাত 11টা 59 মিনিট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। হাইলাকান্দি জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলার ইচ্ছুক নাগরিকরা এই সময়সীমার মধ্যে sevasetu.assam.gov.in এই পোর্টালের মাধ্যমে লগ ইন করে আধার এবং প্যান কার্ডের সঙ্গে eKYC পূরণ করে আবেদন জমা করতে পারবেন বলে জানিয়েছেন, অথবা নিকটবর্তী পাবলিক সুবিধা কেন্দ্রে আবেদন করতে পারবেন। হিন্দু সেনার আপত্তি উড়িয়ে আজমেরে বিশেষ চাদর পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 813তম উরুস শুরু হয়েছে আজমেরের গরিব নওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতির দরগায়। আর সেখানে এবারও চাদর পাঠালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 4 তারিখ আজমেরে দরগায় চড়ানো হবে। এর আগেও একাধিকবার এই দরগায় বিশেষ চাদর পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারও অন্যথা হল না। 11তম বার দরগায় যাচ্ছে প্রধানমন্ত্রীর বিশেষ এই চাদর। বাজারে 5000 টাকার নোট আসার খবরটি সম্পূর্ণ মিথ্যা। বাজারে কোনো নতুন নোট আসছে না, স্পষ্ট করে দিল আরবিআই। আরবিআই সূত্রে সম্প্রতি স্পষ্ট করা হয়েছে যে এখনই নতুন কোনো নোট আসছে না। আরবিআই জানিয়েছে যে তারা শুধুমাত্র 2000 টাকার নোট প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে 5000 টাকার নোট চালু করার কোনো পরিকল্পনা এখনই নেই। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া খবরটি সম্পূর্ণ মিথ্যা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজেপির কাছাড় জেলা সভাপতি পদে নিযুক্ত হলেন রূপম সাহা। বৃহস্পতিবার গৌহাটিতে দলীয় নেতৃত্বের বৈঠকে রাজ্যের অন্যান্য জেলা সভাপতির সঙ্গে তার নামও চূড়ান্ত হয়।
এদিকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের জেলা বিজেপির সভাপতি হচ্ছেন সঞ্জীব বণিক। সঞ্জীব বণিকের উপরই আস্থা রাখলেন বিজেপি হাইকমান্ড। বলতে গেলে সুব্রত ভট্টাচার্যের উত্তরসূরি হিসাবে শ্রীভূমি জেলায় বিজেপির হাল ধরবেন তিনি। এদিকে যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি হিসাবে পুরপতি কল্যাণ গোস্বামীর নামেই সিলমোহর দিল প্রদেশ নেতৃত্ব। বাঁচানো গেল না, শেষে মৃত্যুর কোলেই ঢলে পড়ল স্কুটির ধাক্কায় আহত স্কুল ছাত্রী। গত মঙ্গলবার বিকেলে সুহানা ইয়াসমিন নামের ছাত্রীটি বাগবাড়িতে একটি দোকানে রেশন সামগ্রী আনতে যায়। তখন একটি দ্রুতগামী স্কুটি এসে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয় সুহানাকে। এমনকি তার দেহের উপর দিয়ে স্কুটির চাকা চালিয়ে পালিয়ে যায় চালক। পরে স্থানীয় এলপি স্কুলের শিক্ষিকা সুহানাকে অচেতন অবস্থায় কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর তার অবস্থা শোচনীয় হয়ে পড়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। তবে সেখানেও সুহানার শারীরিক অবস্থার অবনতি হতে দেখে অবশেষে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ মৃত্যুর কোলে ঢলে পড়ে সুহানা। শিলচর তিরুবনন্তপুরম সেন্ট্রাল এক্সপ্রেস ট্রেনের সময় পরিবর্তন। 1 জানুয়ারি থেকে ট্রেনের নতুন সময়সূচি চালু করেছে এনএফ রেল। নতুন সময়সূচির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 43টি ট্রেনের গতি বেড়েছে। এর ফলে প্রধান প্রধান রুটগুলিতে সফরের সময় অনেকটাই কমে যাবে। অন্যদিকে যাত্রীদের চাহিদার প্রতি লক্ষ্য রেখে 24টি এক্সপ্রেস ট্রেনের সময়সূচি সংশোধন করা হয়েছে। এর মধ্যে 12508 শিলচর তিরুবনন্তপুরম সেন্ট্রাল এক্সপ্রেস শিলচর থেকে রাত 7টা 50 মিনিটের পরিবর্তে এখন থেকে রাত 7টা 30 মিনিটে ছাড়বে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। 27টি মোবাইল সহ ল্যাপটপ উদ্ধার, আটক তিনজন, মালিকের হাতে তুলে দিলেন এসপি। কাছাড় জেলার বিভিন্ন অঞ্চল জুড়ে একের পর এক মোবাইল ফোন ও ল্যাপটপ চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। এমন ঘটনায় কাছাড় পুলিশের তরফে এক বিশেষ সেল গঠন করে গত এক সপ্তাহে জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 27টি মোবাইল ফোন সহ বেশ কয়েকটি ল্যাপটপ উদ্ধার করা হয়েছে। জেলা পুলিশের অভিযানে উদ্ধার হওয়া সামগ্রীগুলো বৃহস্পতিবার মালিকের হাতে ফেরত তুলে দেওয়া হয়েছে। এদিকে এতে ধৃত তিনজন হল কচুদরম থানা এলাকার আনসার গ্রামের জাহান হোসেন লস্কর, হান্নান হোসেন লস্কর ও মান্নান হোসেন লস্কর। জানা গেছে, তারা তিনজনই সম্পর্কে ভাই। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।